তুমি আমারে এমন একখান জীবন দিলা ছাইরা গিয়া, রেল লাইন হইয়া পইরা আছে বুকের দাবি, যেইখানে সকাল সন্ধ্যা সাই সাই কইরা সুইটা চলে যন্ত্রণা এক্সপ্রেস। তোমারে হারাইয়া এমন একখান জীবন পাইলাম, যে জীবন হলুদ পাতার মতন কখন জানি ঝইরা পড়ে অবহেলায় অবেলায়, যে জীবন ভাঙা আয়নার ভেতর থেইকা অভিশাপ লইয়া পইড়া আছে, দুঃখ ছাড়া কেউ দেখে নাই। সিগারেটের খালি প্যাকেটের মতন পইরা আছি, নষ্ট ঘড়ির মতন একবার কেউ টের পাইলে আর তাকাইয়া দেখবার আহে না। তুমি ক্ষুধার পাশে মুখ ফিরাইয়া আসো। দুর্ভিক্ষের বছরে আমি যেন একলাই ভিক্ষুক, কত কাকুতি মিনতিতে হাত পাইতা বইয়া থাকি, চাইয়া দেখার কেউ নাই, কেউ নাই। আমি কার কাছে গিয়া কই তুমি আমারে ছাইরা গেছো? এই একখান দুঃখ আমারে ঘুড়ির বুকে সুতো ছিঁড়া জীবন উড়বার পারে না। ঝাল লবণ ছাড়া তরকারি জীবন স্বাদ নাই, পানি ছাড়া মাছের জীবন ছটফটায় মরণ যন্ত্রণায়। কার্বন ডাই অক্সাইড ছাড়া গাছের জীবন বাসন নাই। আমি সেই জন যে নাম সই জানে না মূর্খ সুখ, যার সুবিচারের লাইগা টিপসই কাজে লাগে না।